Hello guys, welcome to my another video. তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা জানবো যে এসএসসি জিডিতে 5 কিলোমিটার কি করে দৌড়াবে, ঠিক আছে? তো প্রথমেই আমি টপিকটা বলে দিলাম, ঠিক আছে? তো গুড নুন এভরিওয়ান সবাইকে, ঠিক আছে? তো এখনই জাস্ট আমি খাওয়া দাওয়া করে এলাম, এসে জাস্ট ঘুমানোর বদলে আমি এখন জাস্ট এই ফোন নিয়ে বসেছি ব্লগ বানাবো বলে। তো আমি ভাবলাম যে এসএসসি জিডির তো মেরিট লিস্ট বেরিয়ে গেল, তো আমিও ভাবলাম যে আমিও দেরি না করে এসএসসি জিডিতে কী করে 5 কিলোমিটার রানিং করতে হবে সেই নিয়ে একটা ভিডিও একটা বানিয়ে দিই, ঠিক আছে? তো আজকে সম্পূর্ণ হতে যাচ্ছে যে 5 কিলোমিটার রানিং কী করে দৌড়াবে, যাদের 5 কিলোমিটার রানিং তোলা নেই, ঠিক আছে? আর যাদের তোলা আছে, ঠিক আছে, যাদের তোলা আছে তাদেরকে আমি সাইডে রাখছি, কিন্তু অনেকে আছে যাদের 5 কিলোমিটার রান তোলা নেই, যে কী কী প্র্যাকটিস করতে হবে, কী কী না করতে হবে, ঠিক আছে? তো একটা কাজ করো তোমরা, যারা আমার শিডিউল জানো না যে 5 কিলোমিটার কী কী করতে হবে, পুরোনো একটা ভিডিও আছে, ওল্ড ভিডিও, ওই ভিডিওটাতে তোমরা দেখতে পারো যে 5 কিলোমিটার কী কী ট্রেনিং হয় না হয়, সেই ভিডিওটাতে বলা আছে, ঠিক আছে? আর বেসিক্যালি আমি তোমাদের মোটা মোটা একটা বলে দিচ্ছি যে অ্যাকচুয়ালি দেখো এন্ডুরেন্স সবথেকে বেশি ম্যাটার করবে। আর এখন আমি বলবো যে আর এক মাস মতো সময় আছে, ঠিক আছে? এক মাসও নেই, এক মাস থেকে কম আছে। তো আমি বলবো যে এই একটা মাস তোমরা দুটো টাইম প্র্যাকটিস করো, ঠিক আছে? দুটো টাইম কীরমভাবে করবে, সকালবেলাটা হচ্ছে পুরো এন্ডুরেন্সের ওপর ওয়ার্কআউট করবে, বিকেলবেলাটা তোমরা করবে স্ট্রেংথের ওপর, ঠিক আছে? অল্প জগ করলে, বডি ওয়ার্ম আপ করলে, ওয়ার্ম আপ করার পরে তারপরে তোমরা চলে যাবে স্ট্রেংথের ওয়ার্কআউটের দিকে, ঠিক আছে? কখনো ধরো করলে এবিসি ড্রিল করলে, করার পরে তোমরা করবে হচ্ছে sit ups, abdominal, core exercise, ঠিক আছে? তো যারা হচ্ছে দুটো টাইম যদি দৌড়াতে না পারে, যে ধরো কাজ বাজ করছে কোনো জায়গায়, ঠিক আছে, সে ধরো দুটো টাইম দৌড়াতে পারবে না, সে দৌড়াবে এক টাইম। আমি বলবো যে তুমি একটা টাইম ভালো করে প্র্যাকটিস করো আর ফোকাস রাখো যে এন্ডুরেন্সের ওপর, ঠিক আছে? যে কী কী প্র্যাকটিস করবে আমি একটা বলে দিচ্ছি যে ফার্স্ট অফ অল যেটা মেইন প্র্যাকটিস, ঠিক আছে, একদম এক নম্বরে আছে, সেটা হচ্ছে রিপিটেশন। 1 কিলোমিটারের রিপিটেশন তোমরা মেরে যাবে, ঠিক আছে? কমসে কম 1 কিলোমিটার রিপিটেশন তোমরা 4টে মারবে, ঠিক আছে? এটা হচ্ছে একদিনের শিডিউল। এরকমভাবে শিডিউল বানানো আছে যে তোমরা যদি শিডিউলের একটা যদি চার্ট চাও, ঠিক আছে, যে দাদা কীরকমভাবে শিডিউলের চার্ট হিসাবে আমি প্র্যাকটিস করবো, তো সেই নিয়ে একটা ভিডিও আমি বানিয়ে দেবো। তো আমি এই ভিডিওটা আমি একটু মানে জাস্ট খুব একটা বিস্তারিতভাবে বলছি না, কারণ আমার 5 কিলোমিটার রানিংয়ের ভিডিও নিয়ে অনেক কটা ভিডিও বানানো আছে, 5 কিলোমিটারও বানানো আছে, 1600 মিটারও বানানো আছে, ঠিক আছে? তো বেসিক্যালি তোমাদের বললাম যে 1 কিলোমিটার রিপিটেশন করবে, রিপিটেশন বেশি বেশি করে করবে, যেমন 4টে সেট করলে সপ্তাহে একটা। আর আর হচ্ছে ফার্টলেক, ফার্টলেক মিনস হচ্ছে স্লো ফাস্ট। যেমন ধরো তুমি 100 মিটার হচ্ছে ফাস্ট রানিং করলে, মিনিমাম 80% স্পিড, 80 থেকে 85% স্পিড। তারপরে মোটামুটি 40 থেকে 50 মিটার তুমি জগ করলে, আবার সেম 100 মিটার তুমি 80% স্পিডে দৌড়ালে, আবার তুমি মোটামুটি 30 থেকে 50 মিটার স্লো দৌড়ালে, এরকম করে 10 মিনিট করবে। 10 মিনিট করে তিনটে সেট করবে, ঠিক আছে? তিনটে সেট করলে, তিনটে সেট করে তারপর পুরো একদম বডি রিল্যাক্স করে, রিল্যাক্স করবে, রিল্যাক্স করে তারপরে চলে যাবে হচ্ছে সিট আপস, অ্যাবডোমিনাল, এইসবে চলে গেলে, ঠিক আছে? তো আর একটা এক্সারসাইজ হচ্ছে যেটা হচ্ছে 3 নম্বর আমি রাখবো, সেটা হচ্ছে এবিসি ড্রিল এক্সারসাইজ। তো এবিসি ড্রিল এক্সারসাইজ কী আছে যদি জানতে চাও তাহলে আমার পুরোনো ভিডিওটাতে দেখতে পারো, ওয়াচ আউট করতে পারো, যে সব পুরোনো ভিডিওগুলো আছে এবিসি ড্রিল নিয়ে একটা ভিডিও বানানো আছে, তো ওই ভিডিওটাতে তোমরা দেখতে পারো। এবিসি ড্রিল হচ্ছে এই হাইনি আছে, ব্যাক কিক আছে, লাঞ্জিং আছে, লাঞ্জেস আছে, ঠিক আছে? তো এইসবের মধ্যে পড়ছে। তো এইসব এক্সারসাইজগুলো তুমি যদি করো তাহলে তোমার পায়ের যে স্টেপটা অনেকটা বড় হবে, ঠিক আছে? আর এইসব এক্সারসাইজগুলো আমি বলবো যে বেশি বেশি করে করো, সকাল করো, বিকেল করো, যখনই টাইম পাবে এই এক্সারসাইজগুলো করো, কারণ কি তোমার প্রপার টাইমিংটা হচ্ছে কমবে এই এক্সারসাইজের ওপরে, ঠিক আছে? যে ভাবছি যে শুধু দৌড়ে চলে যাবো, না ভাই, শুধু দৌড়ে হয় না, দৌড়ায় সবাই, ঠিক আছে? অনেকে দেখবে যে দৌড়ায় সবাই, যাচ্ছেও সবাই, কিন্তু যে দৌড়ানোর মতো দৌড়াচ্ছে সেই অ্যাকচুয়ালি পাস করছে, ঠিক আছে? যদি সবাই দৌড়ায়, সবাই যদি পাস করে যায় তাহলে ফেল করবে কে, ঠিক আছে? তো যে প্রপারভাবে প্র্যাকটিস করে সে হচ্ছে পাস করে, ঠিক আছে? তো আমিও মূল বক্তব্য হচ্ছে তোমরা এন্ডুরেন্স করো, আর সপ্তাহে একটা দিন যেটা তোমরা রাখবে, যেহেতু তোমাদের 5 কিলোমিটার দৌড়াতে হবে, মিনিমাম 8 কিলোমিটার তোমরা একটা সপ্তাহে দৌড়াবে, ঠিক আছে? কন্টিনিউ, ঠিক আছে? মোটামুটি 8 কিলোমিটার মোটামুটি 45 মিনিটের মধ্যে দেখবে কভার করতে পারো নাকি, ঠিক আছে? আমি তাও একটু অ্যাভারেজে বললাম 45, আর একটু কম হওয়ার দরকার, কিন্তু আমি সবার স্ট্যান্ডার্ড সমান না, আমি তাও একটা মোটা মোটা বললাম 45 মিনিট মতো তোমরা রাখবে, ঠিক আছে? হাতে আমি অনেকটা টাইম নিয়ে বললাম। এন্ডুরেন্স করলে, তারপরে হচ্ছে এবিসি ড্রিল করলে, তারপরে ফার্টলেক করলে মানে স্লো ফাস্ট করলে, রিপিটেশন করলে, ঠিক আছে? আর বাদ বাকি প্রত্যেকটা দিন তোমরা করবে হচ্ছে অ্যাবডোমিনাল করবে, অ্যাবডোমিনাল এক্সারসাইজ মানে হচ্ছে পেট, অ্যাবডোমিনাল এক্সারসাইজ, পেটের এক্সারসাইজ করলে পুরো, ঠিক আছে? আর পেটের এক্সারসাইজ যদি তোমরা ভিডিও চাও তাহলে আমার ওল্ড ভিডিও দেখতে পারো, পুরো ওয়ার্কআউট আছে, পুরো অ্যাবডোমিনালের ওপর কী কী এক্সারসাইজ করবে। আর কোরের এক্সারসাইজ, কোর মিনস হচ্ছে আমাদের কোমরটা, কোমরের ওখানের যত এক্সারসাইজ আছে, প্লাঙ্ক আছে, সাইড প্লাঙ্ক আছে, ঠিক আছে? আরও অনেক রকমের এক্সারসাইজ আছে, ব্যাক সিট আপস আছে, তো ওইগুলো তোমরা করো, ঠিক আছে? মোটামুটি পেট, কোমর, আর সপ্তাহে মাঝে মাঝে একটা দিন একটু স্কোয়াট মেরো, ঠিক আছে? মোটামুটি স্কোয়াট তোমরা বেশি না, যেমন 100টা মতো স্কোয়াট মারলে, ঠিক আছে, জাম্পিং স্কোয়াট, ঠিক আছে, তারপরে হচ্ছে সুমো স্কোয়াট, এইসব মারলে বেশি না, 4 থেকে 5টা আইটেম করবে, 3 সেট করে করবে প্রত্যেকটা, ঠিক আছে, এরকমভাবে করলে এনাফ হবে। আর তারপরে স্পিড মেরে নিলে, স্পিড ওয়ার্কআউট করলে মোটামুটি 100 মিটার 150 মিটার স্ট্রাইক মেরে নিলে হয়ে যাবে, ঠিক আছে। তো পায়ের ওয়ার্কআউটও বলে দিলাম, সব কিছুর ওয়ার্কআউট তোমাদের বলে দিলাম, এন্ডুরেন্স বললাম, এন্ডুরেন্সে কী করবে, ঠিক আছে, অ্যাবডোমিনাল, কোর ওয়ার্কআউট, লেগের ওয়ার্কআউট সব কিছু বলে দিলাম। আর লাস্ট শেষে আমি একটা জিনিস বলবো যে তোমরা যেমন ওয়াটার বটলে যেরকম জলও নিয়ে যাবে, দুটো ওয়াটার বটল নিয়ে যাবে, একটা হচ্ছে নর্মাল জল আর একটা হচ্ছে গ্লুকন-ডিওয়ালা জল। যখন তুমি প্র্যাকটিস করতে নামবে, ঠিক আছে, প্র্যাকটিস করার আগে হচ্ছে নর্মাল জল খাবে, প্র্যাকটিস করতে নেবে ওই গ্লুকন-ডি জলটা, তুমি তোমার টার্গেট থাকবে গ্লুকন-ডি জলটা শেষ করার, ঠিক আছে। তো সেই গ্লুকন-ডি জল হোক, লেবু জল হোক, যা হোক, ওটা শেষ করার একটা টার্গেট থাকবে। তো ওটা তুমি শেষ করবে, শেষ করার পর তারপরে তুমি নর্মাল জলে আবার চলে আসবে, ওকে। তো আবার যদি তোমরা ডায়েটের ভিডিও চাও, ডায়েটের ভিডিও আমি বানিয়ে দেবো, ঠিক আছে, আমার কোনো ব্যাপার না, আমার নলেজ অনেকটাই হাই আছে, তো বিশেষত ফিটনেসের দিক থেকে, নিউট্রিশনের দিক থেকে অনেকটা নলেজ আছে। তো আমিও তোমাদের কাছে কিছুটাও যদি নলেজ আমি দিতে পারি তো আমার পক্ষেও ভালো হবে, তোমাদেরও কিছু সুবিধা হবে, ওকে। তো যাই হোক, মেন মেন জিনিসগুলো আমি মোটা মোটা বলে দিলাম কী করবে, ঠিক আছে। আর এন্ডুরেন্স প্র্যাকটিস ভালো করে করো, যেরকম 8 কিলোমিটারের সেট, আর রিপিটেশনটা তোমরা ভালো করে করো, আর বাদ বাকি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, অতটা টেনশন হবে না। তোমরা যদি এই কটা প্র্যাকটিস যদি তোমরা করো, ঠিক আছে, নাই নাই করে 5 কিলোমিটার তোমাদের 17 থেকে 18, আমি খুব বেশি হলে 19 বললাম, 19 মিনিটের মধ্যে আরামসে ক্লিয়ার করে দেবে, ঠিক আছে। আর মেয়েদের জন্য তো আলাদা থাকে, মেয়েদের জন্য হচ্ছে 1600 মিটার থাকে। তো ভিডিওটা হচ্ছে মেয়েদের জন্য না, বেসিক্যালি ছেলেদের জন্য। তো ছেলেদের অ্যাকচুয়ালি 5 কিলোমিটার থাকে, তো তাই জন্য আমি সেই হিসাবে ভিডিওটা বানালাম। তো তোমরা যদি ভিডিওটার লাস্ট পর্যন্ত যদি লেগে থাকো, দেখতে থাকো, তো অনেক কিছু নলেজ তোমরা পাবে। তো আমিও এখানে কিছু বেশি এক্সারসাইজও কিছু বললাম না, জাস্ট নর্মাল 5-6টা আইটেমই বললাম। আরও এক্সারসাইজ হয়, কিন্তু একটা নর্মাল SSCD run pass করার জন্য, ঠিক আছে, 20 মিনিটের ভেতর আসার জন্য এইসব এক্সারসাইজ এনাফ, ওকে। তো আমি আবার চলে আসবো সেই গ্রাউন্ডে। তুমি প্র্যাকটিস করলে, প্র্যাকটিস করার পর তারপরে নর্মাল স্ট্রেচিং করলে, স্ট্রেচিং করার পর কুল ডাউন করলে, কুল ডাউন করার পর তারপরে ব্যাস রিল্যাক্সে বাড়ি চলে আসলে। আর ঘুমটা প্রপার নিও, ঠিক আছে। আর বাদ বাকি আমি বলবো যে ঘুরো না, আর এখনকার দিনে সেফ থাকো অনেক, হাত পা চোট লাগিও না, ফিজিক্যালটা ভালো করে দাও, মেডিকেলটা ভালো করে দাও, জীবনে অনেক সময় পাবে, অনেক টাইম পাবে, নিজের পেছনে টাইম দেওয়ার জন্য অনেক সময় পাবে। হাতে যখন টাকা পয়সাও থাকবে তখন দেখবে যে নিজের পেছনে যখন টাইমও আছে, ঠিক আছে, সময় আছে, সব কিছুই থাকবে। তো আমি আমার কথার বক্তব্য হচ্ছে নিজেকে চোট লাগিও না। এমন লাস্ট সিচুয়েশানে এরকম অনেকেও আছে যে লাস্ট সিচুয়েশানে এসে চাকরির 2-3 দিন আগে এরকম হাত পা ভেঙে গেছে, তো তার জীবনটা পুরো একদম বরবাদ হয়ে গেছে। তো যাই হোক, this is not a joke. তো তোমরা বি সেফ থাকবে, ঠিক আছে? আর ভালো করে প্র্যাকটিস করো, মন দিয়ে প্র্যাকটিস করো। আর যদি কোনো প্রবলেম হয় আমি আছি তো তার জন্য, আমাকে কমেন্ট করো, আমি সবার অ্যান্সার আমি দেবো, ঠিক আছে? তো চলো বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তোমরা যদি চাও আমি আরও নিউ নিউ কন্টেন্ট নিয়ে আসবো, তোমরা যেরকম হিসেবে কমেন্ট করবে আমি সেই হিসেবে আমি কন্টেন্ট নিয়ে আসবো, ওকে? তো এই ভিডিওটা আমি ভাবলাম যে অত্যাধিক ইম্পর্টেন্ট হবে, কারণ সামনে এসএসসিজিডি রান চলে এসেছে, ঠিক আছে? তাই জন্য আমার এই জন্য ভিডিওটা আমার বানানো, ঠিক আছে? তো চলো বাই, আমিও যে একটু রেস্ট করি, ঠিক আছে? আমি রেস্টের টাইমে এখন ভিডিও বানাচ্ছি, যাই হোক আমিও রেস্ট করি। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, আর ভালো করে প্র্যাকটিস করো, ওকে?